ত্রিসত্যযুক্ত আচরণ একটা মানুষ কখন করতে পারবে? তাহলে ত্রিসত্যযুক্ত আচরণ মানুষ কিভাবে করবে? মানুষ যতক্ষণ না পর্যন্ত বুঝতে পারে যে আচরণ কি এবং এই আচরণ কখন সঠিক হবে, কিভাবে হবে। আচরণ বলতে বোঝায় সমগ্র ভূমিতে যুক্ত হওয়া বা সমগ্র ভূমির বোধযুক্ত গতি। সমগ্র ভূমি বলতে কি? সমগ্র ভূমি বলতে বোঝায় প্রাকৃত ভূমি, আত্মভূমি বা চৈতন্যভূমি এবং আনন্দভূমি বা পরমাত্মভূমি। তাহলে তিনটা যে চর রয়েছে, এই তিনটা চরের সঙ্গে যুক্ত হতে হবে। কিভাবে তিনটা চরে মানুষ যুক্ত হবে? এই তিনটা চরে যুক্ত হতে পারে মানুষ ত্রিবোধের দ্বারা বা ত্রিসত্যবোধের দ্বারা। তাহলে মানুষ যখনই ত্রিসত্যবোধ লাভ করে তখনই মানুষের আচরণ ত্রিসত্যযুক্ত হয়। তাহলে প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষের আচরণে এই ত্রিসত্যযুক্ত আচরণ সে কিভাবে করবে? প্রতিটি ক্ষেত্রে দেখতে হবে সে যে কাজ করছে সেই কাজের একটা শব্দ রয়েছে, সেই শব্দ এবং শব্দের স্থান এবং শব্দের গুণ। তাহলে নাম স্থান গুণযুক্ত আচরণই হচ্ছে ত্রিসত্যযুক্ত আচরণ। নাম স্থান গুণযুক্ত আচরণ যদি কেউ করতে পারে তখনই তার আচরণ সঠিক হয় এবং ত্রিসত্যযুক্ত হয়। যেমন কেউ খাবে, তাহলে খাওয়া কাজটি আছে, তার স্থান আছে, তার গুণ আছে। কেউ পড়বে, পড়া নাম আছে, পড়া স্থান আছে, পড়া গুণ আছে। কেউ বিশ্রাম করবে, বিশ্রামের নাম আছে, বিশ্রামের স্থান আছে, বিশ্রামের গুণ আছে। কেউ জীবিকা অর্জন করবে, জীবিকার নাম আছে, জীবিকার স্থান আছে, জীবিকার গুণ আছে। তাহলে এই যে ত্রিসত্যযুক্ত আচরণ, এই আচরণ যদি মানুষ ঠিক করতে পারে তখনই মানুষের সমস্ত কিছু সঠিক হবে, ত্রিসত্যযুক্ত হবে। মানুষ যদি এই আচরণ প্রতিদিনের জীবন চর্চা এবং জীবন চর্যাতে অভ্যাস করে চলে, তাহলে অল্প সময়ের মধ্যেই তার আচরণ সঠিক হয়ে যাবে। কেন? যে কোনো কাজ, কাজের নাম থাকবে, কাজের স্থান থাকবে, কাজের গুণ থাকবে। যদি কোনো কাজের শেষে গুণের সাক্ষাৎ না হয় বা গুণকে উপলব্ধি না করা যায়, তখন বুঝতে হবে কাজের স্থানে বা কাজের নামে বা কাজের যে পদ্ধতি বা উপায় বা রীতি বা নীতি, সেখানে কোথাও ভুল হয়েছে।
তবেই সে গুণের সাক্ষাৎ পায়নি, নাহলে সে অবশ্যই গুণের সাক্ষাৎ পেত। তাহলে নাম স্থান গুণযুক্ত আচরণই হলো ত্রিসত্যযুক্ত আচরণ। তাহলে ত্রিসত্যযুক্ত হয়েই মানুষ চলেছে। যখনই মানুষ কোনো সঠিক ফল লাভ করে তখন বুঝতে হবে সেই মানুষ ত্রিসত্যযুক্ত হয়েছিল, না হলে কখনোই সে সঠিক ফল পেত না। প্রাকৃত লোকে মানুষ নাম স্থান গুণে সহজেই যুক্ত হতে পারে এবং এখানে সহজেই তার উপলব্ধিও সে করতে পারে, কিন্তু তার যে চৈতন্যলোক বা আত্মলোক বা আনন্দলোক, এই যে বাকি দুটো লোক, এই বাকি দুটো লোককে সে অবলোকন করতে পারে না, মানে দেখতে পারে না। মানুষ এই দুটো লোককে যতক্ষণ না দেখতে পাচ্ছে, যতক্ষণ না দেখতে সে সমর্থ সামর্থ্য আসছে তার দেখার, ততক্ষণ পর্যন্ত সে কিছুতেই নিজের মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে, যে সংঘর্ষ রয়েছে, এগুলো দূর করতে পারে না। যতক্ষণ না পর্যন্ত সে আনন্দলোকের সাক্ষাৎ পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত সংশয় থেকে নিজেকে মুক্ত করতে পারে না, সন্দেহ থেকে নিজেকে মুক্ত করতে পারে না। কেন? কারণ সে বুঝতে পারে না স্রষ্টার ব্যবস্থা বা স্রষ্টার নিয়ন্ত্রণ কিভাবে প্রতিনিয়ত তাকে নিয়ন্ত্রণ করছে এবং ঈশ্বরের কক্ষেই যে তার সমস্ত আবর্তন, এই ধারণা মানুষ করতে পারে না যতক্ষণ না পর্যন্ত তার মধ্যে নিয়ন্ত্রণ বোধ বা পরমাত্মবোধ বা আনন্দবোধ লাভ হয়। তাহলে মানুষের আচরণ তখনই ঠিক হবে মানুষ যদি ত্রিসত্যকে বুঝতে পারে, ত্রিসত্যকে জানতে পারে। তাহলে প্রথম কাজ ত্রিসত্যবোধ লাভ, তারপর ত্রিসত্যবোধযুক্ত আচরণই হচ্ছে সঠিক আচরণ। এই আচরণ যখনই তার সঠিক হবে তখন সে সমস্ত কিছু বিচার করবে সঠিকভাবে। আর সঠিক বিচার হলে একটিকে আরেকটি দেখার অভ্যাস তার দূর হবে, অনাত্ম বস্তুতে আত্মজ্ঞান দূর হবে এবং অযথার্থ ভাব বা অযথার্থ বোধ বা মিথ্যা জ্ঞান তার যা রয়েছে সেটাও দূর হবে। এতে তার সুবিধা কি হবে? তার যখনই অবিদ্যা দূর হবে, বিদ্যার যে অভাব ছিল সেই অভাবটা যখন দূর হয়ে যাবে তখন সে বিদ্যার প্রভাবকে উপলব্ধি করতে পারবে, সমস্ত কিছুকে বিদিত হবে বা বুঝতে পারবে। আর যখনই সে বুঝতে পারবে তখন তার জ্ঞান আসবে, বোধ আসবে, সমস্ত কিছু লাভ হবে এবং তার প্রাপ্তি ঘটবে। আর যখনই তার এই বোধের আগমন ঘটবে বা বোধ যখন আসবে, তখন অতি সহজেই সে বিচার করতে পারবে, মীমাংসা করতে পারবে। আর যখনই সমস্ত কিছুর সে নিষ্পত্তি করতে পারবে, তখন তার পক্ষে আর সংশয় সন্দেহ থাকবে না, তখনই সেটা হবে সঠিক প্রচার। জনসমক্ষে সে যখন সত্যবোধযুক্ত আচরণ করবে, সেই আচরণই তার প্রমাণ হবে যে সঠিক কাজ সে করছে। কারণ মানুষ তখন তাকে বিচার করবে এবং যত বিচার করতে যাবে তত মানুষ বুঝতে পারবে যে এর আচরণ সঠিক রয়েছে, তখন সেটাই প্রচার হবে। এবং যখনই সেটা প্রচার হবে তখনই সে বুঝতে পারবে যে তার আচরণ ত্রিসত্যযুক্ত। তাহলে মানুষের আচরণ ত্রিসত্যযুক্ত যখনই হবে তখনই মানুষ সদাচারী হবে এবং তার এই সদাচার নিজের এবং বিশ্বের পক্ষে কল্যাণকর হবে, বিশ্বের পক্ষে মঙ্গলকর হবে, সমস্ত ক্ষেত্রেই হিতকর হবে, শুভকর হবে এবং সমস্ত মানুষের ক্ষেত্রে সে উপকার লাভ করবে সমস্ত মানুষ তার এই আচরণের দ্বারা, এবং নিজে তো উপকৃত হবেই। তাহলে মানুষ তার আচরণ যতক্ষণ না ত্রিসত্যযুক্ত করতে পারছে ততক্ষণ পর্যন্ত তার যে দোষ রয়েছে, তার ভেতরে বাইরে যে দূষণ রয়েছে, তার যে অপরাধ রয়েছে, এইগুলো সে দূর করতে পারবে না। বিদ্যার দ্বারাই বা ত্রিসত্যযুক্ত আচরণের দ্বারাই তার এই দোষ বা দূষণ বা অপরাধ বা অজ্ঞানতা বা মূঢ়তা বা সংশয় এগুলো দূরীভূত হয় এবং এগুলো দূরীভূত হলেই সে তখন ত্রিলোকে মান্য, গণ্য, পূজ্য, বরণীয় সমস্ত কিছু পদ সে লাভ করতে পারে, অর্থাৎ সে মনুষ্য পদ লাভ করেছে।